জান্নাত হলো আরাম আয়েশের ঘর, সেইখানে না আছে কোনো টেনশন, না আছে কোনো পেরেশানি। আল্লাহ তাআলা বলেন, এমন জান্নাত আমি তোমাদের জন্য বানাইছি যেই জান্নাতে গিয়ে তোমরা যা চাইবা তাই পাইবা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তবে জান্নাতে তো যাবে মুমিনরা, তবে বেশ কিছু আমল করতে হবে। তার মধ্যে এই বারোটি জিকিরের আমল অন্যতম। যে ব্যক্তি এই বারোটি জিকিরের আমলকে তার দৈনন্দিন জীবনের সাথী হিসেবে গ্রহণ করবে, সে ব্যক্তি অবশ্যই মৃত্যুর পর সোজা জান্নাতে চলে যেতে পারবে ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমি বিশ্বাস করি যে ব্যক্তি চায় যে সে জান্নাতে যেতে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে পরিপূর্ণভাবে আমলগুলোর কথা জেনে শুনে বুঝে পরবর্তীতে সেও উক্ত বারোটি জিকির সব সময় পাঠ করবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম নাম্বার জিকির হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই জিকির যে ব্যক্তি প্রত্যহ অর্থাৎ প্রত্যেক দিন একশতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির পরিমাণও হয়ে থাকে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনার গুনাহের পরিমাণ কি সমুদ্রের ফেনারাশির পরিমাণ? তাহলেও কোনো চিন্তার কোনো কারণ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, তার আমলনামার গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, যদিও তা সমুদ্রের ফেনারাশির পরিমাণ হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্য জায়গায় নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো হাসরের ময়দানে কোন ব্যক্তির আমলের দাম সবচেয়ে বেশি হবে? সাহাবায়ে কেরাম বলল, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি প্রতিদিন একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার।
দ্বিতীয় নাম্বার জিকির হল হাসবুনাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যে ব্যক্তি পবিত্র কোরআনুল কারিমের এই দুইটি আয়াতকে জিকির হিসেবে গ্রহণ করবে সে ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দান করবে। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার জিকির হল ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করো, আল্লাহ তাআলা তোমার দোয়া খালি হাতে ফিরাবে না। সুবহানাল্লাহ। তারপরের জিকির ইয়া আরহামার রাহিমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা মুনাজাতের মধ্যে ইয়া আরহামার রাহিমিন তিনবার বলে দোয়া কইরো। যদি এটা করতে পারো আল্লাহ তাআলা তোমাদের সমস্ত দোয়াগুলো কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা যদি চাই যে আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করুক, তাহলে ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সমস্ত দোয়াখানাগুলোকে কবুল করবেন। পঞ্চম নম্বর জিকির হল ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। যে ব্যক্তি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমের জিকির বেশি বেশি করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের সবচেয়ে বড় কল্যাণ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। ষষ্ঠ নম্বর জিকির হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর জিকির বেশি বেশি পরিমাণে করিও, কারণ এটা হচ্ছে জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। দুনিয়ার গুপ্তধন পাওয়ার জন্য মানুষ কত যুদ্ধ বিগ্রহ করে থাকে, অথচ জান্নাতের গুপ্তধন আমাদের একেবারে ঠোঁটের মাথায় রয়েছে। চাইলেই আমরা পাঠ করতে পারি, অলসতা অবহেলা করে পাঠ করি না। তো চলুন একবার পাঠ করে নেই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সপ্তম নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, ওগো বন্ধু, ওগো নবী আমার, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যেই উম্মতেরা জীবন একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপরই পরিপূর্ণভাবে ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের অনেক দাম। অষ্টম নাম্বার জিকির হলো রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যাও ওয়া রাসূলা। এটা জিকির এবং একটি দোয়া। যে ব্যক্তি এটা পাঠ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। আল্লাহু আকবার। নবম নাম্বার জিকির সুবহানাল্লাহ। একবার যে ব্যক্তি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ তাআলা সাত আসমান সাত জমিনের মধ্যবর্তী ফাঁকা জায়গাগুলো ন্যাক দ্বারা পরিপূর্ণ করে দেন। আল্লাহু আকবার। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দিল, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করেন। ওই গাছের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই ছায়া অতিক্রম করে যেতে পারে না। সুবহানাল্লাহ। এইবার বুঝুন আপনার জান্নাতের পরিধি, আপনার জান্নাতের দৈর্ঘ্য, জান্নাত কেমন বড় হবে। আল্লাহু আকবার। দশম নাম্বার জিকির আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি আলহামদুলিল্লাহর জিকির করল, আল্লাহ তাআলা তার নিয়ামত আরও বেশি বৃদ্ধি করেন। কারণ আল্লাহ বলেন, যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামত ছিনিয়ে নেই। যে আমার নিয়ামত খেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামত বৃদ্ধি করি। তারপরের জিকির আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দের অর্থ আল্লাহ সর্বশক্তিমান। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান হিসাবে আখ্যায়িত করল, আল্লাহ বলেন, ও ফেরেশতারা দেখো, তোমরাই তো বলেছিলে মানুষ বানানোর কোনো দরকার নেই, দেখো ফেরেশতারা, এই জন্যই আমি মানুষ বানাইছি। প্রিয় দর্শক, আল্লাহকে সর্বশক্তিমান আখ্যায়িত করলে আল্লাহ তাআলা অনেক খুশি হন। আর সর্বশেষ একেবারে অ্যাট লাস্ট যেই জিকির, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ দরুদ। আপনি যেই দরুদই পারুন না কেন, সেই দরুদই পাঠ করুন। প্রিয় দর্শক, জিকির শব্দের অর্থ স্মরণ করা, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করা হয় দরুদ পাঠের মাধ্যমে। তাই আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটি বেশি বেশি পাঠ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করব। আমরা যদি এই বারোটি জিকিরের আমল, এগারোটি জিকির হলো আল্লাহ তাআলার জন্য আর একটি জিকির হলো নবীজির জন্য, এই বারোটি জিকিরের আমল যদি বেশি বেশি পরিমাণে করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দান করবেন ইনশাল্লাহ। আমি চাই যে ব্যক্তি চায় যে তার আখিরাতের কল্যাণ ও দুনিয়ার কল্যাণ মঙ্গল হোক, সে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখে এইখান থেকে আমলগুলো শিখে অবশ্যই পরিবর্তিতে করবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে প্রিয়জনদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।